মেয়েটি দাঁড়িয়ে আছে শীত চলে যাবে বলে, মেয়েটি দাঁড়িয়ে আছে শীত চলে যাবে বলে। ছেলেটি এসে হাতখানি ধরে, বসন্ত এসেছে কাছে চলে। প্রেমের মরশুমে আদ্যন্ত একখানি প্রেমের কবিতা। চিরযৌবনের দূত, চিরপ্রেমিক রবীন্দ্রনাথ লিখছেন নির্ভয় কবিতাখানি। প্রেমের এমন অমোঘ উচ্চারণ, এমন ভরসা আর কোথায় পাব? নির্ভয়। আমরা দুজনা স্বর্গ খেলনা গড়িব না ধরণীতে, মুগ্ধ ললিত অশ্রু গলিত গীতে। পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে বাসর রাত্রি রচিব না মোরা প্রিয়ে। ভাগ্যের পায়ে দুর্বল প্রাণে ভিক্ষা না যেন যাচি, কিছু নাই ভয়, জানি নিশ্চয় তুমি আছো, আমি আছি। উড়াবো ঊর্ধ্বে প্রেমের নিশান দুর্গম পথ মাঝে, দুর্দম বেগে দুঃসহতম কাজে। রুক্ষ দিনের দুঃখ পাই তো পাব, চাই না শান্তি, সান্ত্বনা নাহি চাব। পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছি, মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আছো, আমি আছি। দুজনার চোখে দেখেছি জগৎ, দোহারে দেখেছি দোহে, মরুপথ তাও দুজনে নিয়েছি সহে। ছুটিনি মোহন মরীচিকা পিছে পিছে, ভুলাইনি মন সত্যেরে করি মিছে। এই গৌরবে চলিব এ ভবে যতদিন দোহে বাঁচি, এবারে প্রেয়সী হোক মহীয়সী, তুমি আছো, আমি আছি, তুমি আছো, আমি আছি। ভালোবাসা।